ঢালিউড সুপারস্টার শাকিব খানের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের মেয়ে জাইমা রহমানের সম্ভাব্য সাক্ষাৎ নিয়ে আলোচনা শুরু হয়েছে। বিভিন্ন সূত্রের বরাতে জানা যাচ্ছে, শিগগিরই একটি সৌজন্য সাক্ষাতে মিলিত হতে পারেন এই দুই পরিচিত মুখ। যদিও এখনও আনুষ্ঠানিকভাবে কোনো পক্ষ থেকেই বিস্তারিত নিশ্চিত করা হয়নি, তবুও বিষয়টি ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে কৌতূহল তুঙ্গে। শাকিব খান জাইমা রহমানকে নিয়ে ইতিবাচক মন্তব্য করেছেন বলে জানা গেছে। তিনি বলেন, জাইমা রহমান একজন ভদ্র, মার্জিত ও শিক্ষিত তরুণী। তার ব্যক্তিত্ব ও চিন্তাভাবনা সত্যিই প্রশংসার যোগ্য। শাকিব খান আরও বলেন, ভিন্ন অঙ্গনের মানুষ হলেও একজন মানুষের গুণাবলী ও আচরণই আসল পরিচয় বহন করে। তার এই বক্তব্যের পর থেকেই বিষয়টি ঘিরে নতুন করে কৌতূহল তৈরি হয়েছে ভক্তদের মধ্যে। শাকিব খান বর্তমানে ব্যস্ত সময় পার করছেন একাধিক চলচ্চিত্র ও আন্তর্জাতিক প্রজেক্ট নিয়ে। অন্যদিকে জাইমা রহমান পড়াশোনা ও ব্যক্তিগত কাজ নিয়ে রয়েছেন আলোচনার বাইরে। তবে বিভিন্ন সময় তার ব্যক্তিত্ব ও উপস্থিতি মানুষের আগ্রহ কেড়েছে। এমন দুই ভিন্ন অঙ্গনের পরিচিত মানুষের সাক্ষাৎ হলে তা স্বাভাবিকভাবেই আলোচনার জন্ম দেবে বলে মনে করছেন অনেকে।